বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি বাংলাদেশের প্রথম বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্র, যেখানে এই মুহূর্তে প্রায় অর্ধ শতাধিক বেওয়ারিশ মা বাবা ম্যাগট হয়ে শরীরের বিভিন্ন অংশ ম্যাগট হয়ে পচে গলে উলঙ্গ অবস্থায় ডাস্টবিন কিংবা রাস্তার পাশ থেকে উদ্ধারকৃত অবস্থায় এখনো পর্যন্ত এখানে চিকিৎসা চলমান রয়েছে। অলরেডি আজকে সন্ধ্যা একজন দুনিয়া থেকে চলে গিয়েছে, আমাদের ইমার্জেন্সিতে মরদেহ রয়েছে, আগামীকাল সকালবেলা তার দাফন কাফন সম্পন্ন হবে। তো এই যে মানুষগুলো যারা দুনিয়া থেকে চলে যায় এবং শেষ সীমানায় যারা অবস্থান করে, মৃত্যু পথযাত্রী বলা চলে, কারণ প্রতি সপ্তাহে একজন করে আমাদের এখানে দুনিয়া থেকে চলে যায়। সব দরজা যখন বন্ধ হয়ে যায়, শেষ দরজা তখন এটা মহান আল্লাহ পাকের ইচ্ছা, হয়তো বা আমরা ওসিলা স্বরূপ এই কার্যক্রমের আঞ্জাম দিয়ে যাচ্ছি। এবং আমি একা না, আমার সাথে এখানে আমার সহকর্মীরা অনেকে রয়েছে। সবার আন্তরিক প্রচেষ্টায় শ্রম, ঘাম এবং সাধনাতে এই প্রতিষ্ঠানটি চলমান রয়েছে। এখানে পঁচিশ জন এমপ্লয়ি কর্মরত রয়েছে এই বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রকে ঘিরে। আমি দেখতেছি আমার সামনে অনেকগুলো আমাদের বোন কাজ করে, তারা বাবা মায়ের মতো তাদের পায়খানা প্রস্রাব পরিষ্কার করা, তাদের খাইয়ে দেওয়া, তাদের সেবা যত্ন শুশ্রূষা করা, ইনক্লুডিং সকল কিছু মহিলাদের জন্য আমাদের এই মহিলা এমপ্লয়গুলো কর্মরত থাকে চব্বিশ ঘন্টা। এবং এটা এখানেই গেট লক থাকে, এরা ভিতরেই থাকে, ভিতরেই কার্যক্রম সম্পন্ন করে এবং আবাসিক থাকে সবাই। আর এই পাশে রয়েছে আমার আমাদের ছেলেরা, আমার ছোট ভাইরা। তো তারা সবকিছু মন থেকে করে, আন্তরিকতার সহিত করে এবং নিজের বাবা মার জন্য এখনকার যুগে সন্তানরা যা করে না তারা এখানে তারাই করে। এই যুগের আমার চোখে তারা অনেক বড় মহামানব এই যুগের জন্য, কারণ এই যুগে যারা মুখে রুমাল চেপে থুতু ফেলে নাক সিটকে চলে যায়, সে জায়গায় তারা সেটা পরম যত্নে করে। তো এটা এই যুগের জন্য তারা অনেক বড় মানুষ, বড় মাপের মানুষ। আজকে আমি আসলে এই কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে, এই যে সামনে ঈদ গিয়েছে, ঈদে আমরা সবাই ছুটিতে গিয়েছি, আনন্দ করেছি, সবাই কেউ না কেউ যার যার নারীর টানে ছুটে গিয়েছি। কিন্তু আমার এই যে এমপ্লয়িরা রয়েছে তারা কিন্তু সার্বক্ষণিক ঈদে এই মানুষদের সেবা যত্ন, সেবা শুশ্রূষা করেছে এবং তাদের প্রতি ভালোবাসা দেখিয়েছে, নিজের ঈদটাকেও তারা বিসর্জন দিয়েছে। তো তাদের জন্য আমাদের Bewarish Seba Foundation একজন ওয়েলউইশার, খুবই ভালো মানুষ, অনেক মানবিক ব্যক্তিত্ব, হৃদয় সম্পন্ন মানুষ, আহ লোহাগড়া পদুয়ার সন্তান, আহ সৌদি আরব প্রবাসী পারভেজ ভাই, তিনি আমাদের দশটি হুইল চেয়ার স্পন্সর করছে। দশটি হুইল চেয়ারের পাশাপাশি আজকে তিনি পঁচিশ হাজার টাকা স্পন্সর করছে আমাদের পঁচিশ জন এমপ্লয়কে দেওয়ার জন্য। তো আমরা এই পঁচিশ হাজার টাকা আজকে ওনাদেরকে দিয়ে দিব এবং এই টাকাটি এক হাজার টাকা করে সবার সম্মানী ভাগ্যে জুটবে। তবে টাকার পরিমাণ যাই হোক, কিন্তু এটা অনেক বড় একটা সম্মান এবং এটাকে আমরা সম্মানী হিসেবেই ধরবো এবং এই মানুষগুলোর মধ্যে এগুলো বিতরণ করে দেব এবং তারা যাতে এই কাজকে আরো বেশি অন্তর থেকে করতে পারে এবং মানবিকতাময় পূর্ণ হয় তাদের হৃদয়, সেজন্য আমরা এই খামগুলো পঁচিশটি খাম পঁচিশ জন হাতে তুলে দিব। আবার বলছি, স্পন্সর্ড বাই সৌদি আরবের সৌদি আরব প্রবাসী চট্টগ্রাম লোহাগড়া পদুয়ার সন্তান পারভেজ ভাই। ধন্যবাদ জানাচ্ছি পারভেজ ভাইকে আজকে সবার জন্য এই এক হাজার টাকা করে আমাদের পঁচিশ জন মানুষের জন্য এই সুন্দর স্পন্সরটি তিনি করেছেন। এবং পাশাপাশি উনি লোহাগড়া জেনারেল হাসপাতালে যত রুগী ছিল আমি নিজে হাতে বিতরণ করেছি, ওনার মানুষজন সহ ছিল, প্রত্যেককে আমরা এরকম নগদ টাকার প্যাকেট তুলে দিয়েছি। কারণ গ্রামাঞ্চলের অসহায় মানুষজনরাই স্বাস্থ্য সরকারি স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা নিতে আসে, টাকা থাকলে তো আর সরকারি স্বাস্থ্য কমপ্লেক্সে বারান্দায় পড়ে থাকতো না। তো সেই মানুষগুলোকে আমরা ঈদের আগে অর্থ সহায়তা করেছি এবং হুইল চেয়ার দিচ্ছি। একটা মানুষ কষ্টার্জিত অর্থ এভাবে অকাতরে মানুষের কল্যাণে বিলিয়ে দিচ্ছে। এরকম লোহাগড়ার পারভেজ ভাইরা আমাদের জন্য আদর্শ, অনুকরণীয় এবং অনুপ্রাণিত হওয়ার অনেক বড় একটি মাইল ফলকের জায়গা। তাই জাতি, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে যারা এই ভিডিও দেখছেন সবাই লোহাগড়ার কৃতি সন্তান পারভেজ ভাইয়ের জন্য দোয়া করবেন, যিনি মহান একটি জায়গায় অবস্থান করছে আমাদের জন্য মুসলমানদের সর্বোচ্চ পুণ্যভূমি সৌদি আরব। সেই সৌদি আরব থেকে উনি যাতে উনি ওনার পরিবার ভালো থাকে, উনি ভালো থাকে এবং উনাকে আল্লাহ নেক হায়াত, দীর্ঘ হায়াত দান করুক এবং ভবিষ্যতেও Bewarish Seba Foundation এর সাথে এই সম্পৃক্ততাটা যাতে ওনার থাকে। উনি বলেছিল আমাকে যে শওকত ভাই আপনি একটা অর্থ এখান থেকে রাখেন, কিন্তু আমি সেটা রাখি নাই, আমি আমার এই সদস্যদের কল্যাণে আমি সেটা ব্যয় করে দিচ্ছি এবং ইনশাল্লাহ তাদের দেখেই আগামীর বাংলাদেশ গড়বে। এবং তাদের নাম এখানে যারা কাজ করছে সবচেয়ে ভয়ঙ্কর কাজগুলো কিন্তু তারা করে থাকে, কিন্তু যদিও ইতিহাসের পাতায় তাদের নাম লেখা থাকবে না, কিন্তু বাংলাদেশে যেরকম রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধে যারা স্বাধীনতা সংগ্রামে শহীদ হয়ে গিয়েছেন, সম্মুখ যুদ্ধে অংশগ্রহণ করেছেন, বড় বড় মিটিং মিছিল সেমিনারে তাদের নাম উচ্চারণ না হলেও রাজাকাররা এখন বড় বড় জায়গায় বহাল তবিয়াতে নাম ভাঙাইয়া খাচ্ছে বিভিন্ন জায়গায়। ঠিক তেমনি এরাই এই সময়ের শ্রেষ্ঠ যোদ্ধা। তাদেরকে যদিও মূল্যায়ন না করা হয়, সৃষ্টিকর্তার দরবারে কিন্তু ঠিকই তাদেরকে মূল্যায়ন করবে, সে আশায় ব্যক্ত রেখে এবং পারভেজ ভাইয়ের সাফল্য, সমৃদ্ধি এবং ভবিষ্যতে Bewarish Seba Foundation এর সাথে যাতে সম্পৃক্ত থাকে এই কামনায় বিদায় নিচ্ছি। এখন এই খামগুলো তাদের হাতে তুলে দিব। ধন্যবাদ পারভেজ ভাই, সৌদি প্রবাসী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।